হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম সকাল 7টা থেকে। তো ঘুম থেকে উঠেই চলে এসেছে মিস্ত্রি, আর এখানে বানাচ্ছে জলের ট্যাঙ্কির স্ল্যাব। তো বসে বসে আমি দেখছিলাম মিস্ত্রির কাজ, আর আমি ভিডিও শ্যুট করছিলাম। তাহলে দেখতে থাকুন আমার ভিডিওটা, আপনাদের বেশ ভালো লাগবে। গ্রামের সাইট সিনগুলো আপনাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো দেখুন তাহলে। ফুল কটা তুলবো এখন। দেখুন গাছে ফুল হয়েছে কত। বসে থেকে থেকে উঠলাম। এখানে বাথরুমটা ভাঙা হয়ে গেছে। সবুজ সবুজ গাছ, কি সুন্দর লাগে দেখতে। ফুলগুলো তুলবো। দেখুন ফুল, গ্রামে দেখতে বেশ ভালো লাগে, এত সুন্দর সুন্দর ফুল পাওয়া যায় এখানে। আর এইভাবে আমি টাইম পাস করছি। দেখুন এখানে ছিল বাথরুম, ভেঙে দেওয়া হয়েছে। আর বহুত গরম, বসে থেকে থেকে বোর হয়ে যাচ্ছি। এদিকে কাজ করছে মিস্ত্রি, আর এদিকে আমি ভিডিও বানিয়ে বেড়াচ্ছি। এখন তুলবো হচ্ছে ফুল, বাবা পিছলে। চলুন তাহলে ফুলগুলোকে তুলে নেওয়া যাক, অনেকটাই বেলা হয়ে গেছে। এখন যাব রান্নাঘরে, রান্না বসাবো। তো বসিয়ে দিয়েছি ডাল, ডালটা হচ্ছে মুগের ডাল। আর এক বানাবো পানির, পানিরের ঝোল বানাবো মশলা দিয়ে। তো গরমের দিনে ভালো লাগে না মশলা খেতে, তো তবুও বানিয়ে ফেললাম পানিরের ঝোল। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার যাব বাইরে একটু হাওয়া খেতে। বহুত গরম, রান্না করতে আর ভালো লাগছে না। তো চলুন বাইরের সিনারিগুলো আপনাদেরকে দেখাই।
তুমি আবার এই সব ছবি তোলা আর হরিদাস মাথায়
তাতে কি হয়েছে? চোখে অপারেশন
তুলতে হবে না, তুমি অনেক তুলেছো, অনেক নাচাইছো ভাই। ওই যে
একটু নিয়েই আসি দিদিকে, অনেকদিন দিদিকে ভিডিওর মধ্যে নিই না, না।
এই না, নিতে হবে না, হয়ে গেছে।
এই চই গাছ, চই গাছ কাটছে।
ছাতা এবার লাগাই।
ছাতা।
আর আমার শরীর ভালো না।
আমার ওই সব উঠাস না, দেখ ছবি তুলতেছে কানা মানছি।
হ্যাঁ
হ্যাঁ
লাগিয়ে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ বসাই তো ওই কোনায়, ওইটা ওই বাসেরটা বেশি ভালো। আমি এটা নিয়ে যাই বুঝলি।
ওই যে কাটছে, এই দেখো
ওই দেখো পরিষ্কার করছে, তুলে
কাটা মাস্টার, বসে থাকতে পারে না।
টাটা একদম কাজের
কাজের মাস্টার, ঘরে থাকলেই টুই টুই কাজ।
একদম আমি।
হ্যাঁ এ চলে যাচ্ছ
হ্যাঁ আমার বেলা রোদ্দুর চেতে গেছে না, আসছিলাম ওই যে কিসের জন্য, ওই জলের জন্য।
কি?
তা ছেলে আসেনি, আমি দুই বোতল নিয়ে চলে যাচ্ছি, খুলে যাবো।
আমার ঘর খোলা।
যাও রান্ধনির কাছে যাও, সবজি
এই যে সবজি কাটছে, সবজি পা ছড়িয়ে সবজি কাটে।
হ্যাঁ পাগলি কি করে, সবজি কাটছি।
ওর রান্না হবে আর আমি ভিডিও করে বেড়াচ্ছি।
বসো বসো।
পাঁচমিশালি
না শুক্তো বানাবো, ছেলে বললো যে শুক্তো খাবে,
পা ছড়িয়ে দিয়ে। হ্যাঁ শুক্তো ছেলে, চলো ছেলে যেটা খাবে সেটা তো বানাতেই হবে।
ঠিক আছে বানিয়ে দিচ্ছি।
এই যে সব সবজি নিয়ে বসে গেছে।
বসতে পারি না, ঠ্যাং মেলে বসে বসতে পারি না, পা মেলে বসে পড়েছি।
এই পা ছড়িয়ে দিয়েছে। সব আমরা মোটা মোটা না।
করে বড় রাখো,
হ্যাঁ ওই দিদি চলে গেল। কত রোদ্দুর। আর দেখো ইসে বেল গাছটা কি সুন্দর পাতা দিয়েছে, নতুন পাতা। কি হবে? এই যে চই গাছ,
এই ইয়ে ওই পুকুরের মধ্যে ফেলে দেবো, ওইখান থেকে হয়ে যাবে না? হ্যাঁ
দাও দাও,
হয়ে যাবে না ওইখান থেকে? ওই
ওইদিকে লাগিয়ে দাও, ওই হ্যাঁ দুটো শালিক।
এই রোদের মধ্যে না,
দিলাম।
দাও দাও।
হ্যাঁ ওখানে রেখে দাও, বর্ষা হলে লাগিয়ে দেবে। আর এই যে পুঁই শাকগুলো চচ্চড়ি হয়ে যাচ্ছে তোমার।
আরে না, সকালবেলা তাজা, রাত্রেবেলা শোয়া।
ও ও রাত্রিবেলা ঘুমিয়ে যায়।
দাঁড়িয়ে গেছে সকালবেলা, সকালবেলা।
হ্যাঁ এই যে বিকালে আমরা লস্যি খাচ্ছি, আমার ছেলে, মানে দেওরের ছেলে বানিয়েছে, সুন্দর বানায়। ওই যে মা খাচ্ছে ওর, কি বলছে, এই যে নাতনি খাচ্ছে খিচুড়ি ভোগ, এটাও আবার আমার। এই যে ছেলে বানিয়েছে, খুব সুন্দর বানায়, এত ভালো বানায়। ওদিনকে ফ্রাইড রাইসও বানিয়েছিল, খুব ভালো। হ্যাঁ, ওই যে লুকিয়ে লুকিয়ে গেছে ও, ভিডিও মানে ক্যামেরার সামনে আসবে না, তার জন্য লুকিয়ে গেছে। দেখো দেখো,
আরে খেয়ে তারপর
খেয়ে আর না খেয়ে দেখলেই বোঝা যাবে যে কেমন হয়েছে, একদম ভালো হয়েছে। খেয়েই বলি বলো, চলো খেয়ে নিই তাহলে। চলে এসেছি ঘরে, অনেকক্ষণ বসে বসে গল্প করলাম দেওরের ঘরে। যা আমি, দেওরের ছেলে আর দেওরের হচ্ছে শালির মেয়ে, সবাই মিলে খুব মজা করে গল্প করছিলাম। আর দেওরের ছেলে বানিয়েছিল লস্যি, এত সুন্দর লস্যি বানিয়েছিল, খেলাম সবাই মিলে। খুব তৃপ্তি, গরমের সময় লস্যি খাওয়াটা ভীষণ ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা শরীরটা একদম ঠান্ডা হয়ে যায়। তো চলে এসেছি, এখন বাজে 8টা। তো চলুন তাহলে এখানে ভিডিওটা আমি শেষ করব। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই।